ওই জায়গায় আপনার 32-34-এর গরু আছে, 34-এর গরু আছে।
হ্যাঁ, 32-34-এর গরু আছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat Gorur Bazar Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। আবারও কিন্তু আমরা সেই হাড্ডি সার গরুর কিছু আমরা দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমরা দর্শক চলুন কথা বলবো ব্যাপারীদের সাথে। এই যে দর্শক, এই যে দেখেন সামনে দেখেন বিশাল এক বহরে একটা লটে কতগুলো হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছেন, সব কিন্তু মোটা তাজাকরণের জন্য। দর্শক এই যে সিরিয়ালে দেখতে পাচ্ছেন অনেকগুলো, এখান থেকে শুরু করে একদম এখানে লাস্ট পর্যন্ত আরও আছে। কতগুলো আমদানি হয়েছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। কথা বলবো আমরা ব্যাপারীদের সাথে কোথা থেকে এই গরুগুলো আসছে, আজকে বৃষ্টির মধ্যে বেচা বিক্রি বা পাটিপত্র কেমন আছে, এই তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আপনারা অবশ্যই জানাবেন যে এই গরুগুলোর দাম আপনাদের এলাকা থেকে বেশি কিনা কম, এটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। এবং কে কোন ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাদেরকে জানাবেন। দর্শক সামনে থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু শিং আছে, আবার অনেকগুলোর শিং নাই। এভাবে মিক্সার কিন্তু রয়েছে সবগুলোতেই। এ দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা দাম দর এবং যোগাযোগের কিন্তু ব্যবস্থা করে দিব, চাইলে আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন। এখান থেকে শুরু করে এই পাশেও কিন্তু আছে দর্শক। এই যে এই সিরিয়ালে এই যে এই পর্যন্ত এক সিরিয়ালে এতগুলো গরু কিন্তু আজকের বাজারে উঠেছে। কোথা থেকে এসছে অবশ্য আমরা জানি, এই গরুগুলো সাধারণত বেশিরভাগ বরিশাল থেকে আসে। তারপরও আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, তাদের সাথে কথা বলবো। কথা বলার পরে আমরা কিন্তু এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনারা? বরিশাল না? দর্শক আমি আগে বলেছিলাম তারা কিন্তু বেশিরভাগ এই বরিশাল থেকে এই গরুগুলো আসে। আমরা এই যে এই সিরিয়ালে দেখেন, এক সিরিয়ালে অনেকগুলো গরু। কয়টা আনছেন ভাই আজকে?
37টি।
37টা। দর্শক 37টা এই লটে আছে, আর পরের লটে কয়টা আছে আমরা এইগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব।
অবশ্যই আমাদেরকে জানাবেন দর্শক, কি ধরনের ভিডিও দেখতে চান, কমেন্ট করতে ভুলবেন না। কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই এই তথ্যটা দিবেন। এগুলোর বয়স কেমন ভাইজান?
চার দাঁত,
4 দাঁত, 2 দাঁত, জোয়ান, এই মিক্স আছে একবারে, তো সব বয়সের একত্রে আছে দর্শক, সব বয়সের আছে এগুলা।
জুয়ান।
আমরা কথা বলে তার সাথে কথা বলে আমরা অবশ্যই যোগাযোগের ব্যবস্থা করে দিব দর্শক। আর কেমন দামে বেচা কিনা হবে আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এগুলা ভাই কেউ যদি 10-15টা একসঙ্গে নিতে চায় দেওয়া যাবে তো? বাইরে থেকে যদি ফোনে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন না? দেওয়া যাবে। আর এগুলো যদি 10টা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কেমন দাম আসবে একটু জানাবেন।
মনে করেন বাজার চাই একটু ছাড় দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, ছাড় দিয়ে মনে করেন তখন পিস কেমন আসবে, পিস কত পড়তে পারে এগুলো?
40, 42।
40-42। আর দর্শক একসাথে নিতে চাইলে ভাই একটু কি কম রাখা যায় না? মনে হয় একটু আর একটু, হ্যাঁ
না দাদা, গরু তো ছোট বড় গোট গোট হারে তো।
ছোট বড় আছে সব মিক্সে মনে করেন যদি একসাথে 10টা নিতে চাই, একবার একটু বলেন তো যে এত করে হলে রাখা যাবে ভাইজান, একটু কম
না না, একটু কমাইবে না, 40 হইলে দেওয়া যাবে।
40 হলে দেওয়া যাবে। দর্শক একসাথে যদি কেউ 10টা নিতে চান তাহলে কিন্তু এগুলা 40 হলে দেওয়া যাবে। এই যে এই সাইজের গরুগুলো বিভিন্ন বয়সের আছে, বিভিন্ন বয়সেরই কিন্তু এখানে গরু আছে। চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আমরা করে দিব। আর কীভাবে যোগাযোগ করে নেবেন তাদের আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করবো, তারা আপনাদের তাদের সাথে কথা বলে অবশ্যই নিতে পারবেন দর্শক। তো চলুন আমরা তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিব। আপনার কি যোগাযোগ নাম্বার আছে ভাই? একটু
মোবাইল তো মুখস্থ নাই, ওইগুলো তুই।
মুখস্থ নাই? মুখস্থ আপনার কাজ আছে ভাই, বা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব ওখানে, ওই যে ওনা না চাচার কাছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই চাচা থেকে আপনাদেরকে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব। দর্শক এই চাচা কিন্তু আমাকে এই মোবাইলটা দিয়েছে, তার যোগাযোগ নাম্বার আমরা বলতেছি, আপনারা এই যোগাযোগ নাম্বার থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর নাম্বার হচ্ছে 01749929349। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই যোগাযোগ করে নিতে পারবেন। চাচা নাম্বার মুখস্থ ছিল না, তার কারণে সে আমাকে মোবাইলটা দিয়েছিল, আর আমি সেই মোবাইল থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু নাম্বারটা দিয়ে দিলাম। দর্শক চলুন এই পাশেও আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই গরুগুলো কোথা থেকে এসেছে এবং কেমন কি দাম হলে বেচা বিক্রি করবে, এই তথ্যগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করবো। আর কথা বলবো আমরা ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তাহলে কোথা থেকে আসলেন আপনারা?
বরিশাল
বরিশাল থেকে, বরিশাল কুয়াকাটা থেকে। আমরা দর্শক সাধারণত দেখি এই গরুগুলো বেশিরভাগ কিন্তু এই বরিশাল বা কুয়াকাটা থেকেই আসে। এগুলোর ভাই এগুলো আমাদের ভিডিও তো অনেকেই দেখে, বা অনেকে প্রবাসী থাকে, অনেকে দেশের এই প্রান্ত বা ওই প্রান্ত থেকে দেখে। কেউ যদি 10-15টা একসঙ্গে নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেওয়া যাবে না? তাহলে বলেন তো একটু 10টা বা 15টা যদি একসাথে কেউ নিতে চায় তাহলে এগুলার দাম কেমন আসবে?
এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা না, আমরা আমাদের দর্শকের জন্য একটু বলে দেন যে এই দামে হলে লটে এই প্রাইসটা দেওয়া যাবে।
দেখেন, এটা এক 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 রকমের দাম।
হ্যাঁ, এগুলোর বয়স কেমন আসবে? বয়স কি সব একই?
6 দাঁত, 6 দাঁত, 4 দাঁত, নতুন জুয়েন।
6 দাঁত 4 দাঁত নতুন জোয়ান আছে, সব মিক্সড আছে। একটু দামের ধারণাটা দর্শকদেরকে দিবেন, যেন আপনাদের সাথে কথা বলে আমি আপনাদের যোগাযোগ নাম্বার দিয়ে দিব, আপনাদের সাথে যেন কথা বলে তারা নিতে পারে, একটু এই আইডিয়াটা দিবেন একটু।
দেখেন এই যে গরুটা আছে, এটা 47 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, এই যে গরুটা, এটা হলে 47 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা মাংস আছে 17 কেজি, 7 আছে,
মাংস কতখানি আছে আপনার? মাংস কতগুলো হবে একটু ভালো করে বলেন তো ভাই।
100 আছে, 100।
100 না? 100 কেজি আছে এটা।
দেখেন জুয়েন জুয়েন বস।
এই যে এখানে সবগুলোর সাইজ তো আর এক না, মনে করেন যদি একটা এই যে এক থেকেই মনে করেন 10 পর্যন্ত, এই 10 পর্যন্ত জন্য মনে করেন তো সব কটা সাইজ আর এক হবে না।
না, এক এক না, এক একটা এক এক রকম।
এই 10টা যদি একসঙ্গে বা লটে কেউ যদি নিতে চায় কি দাম পড়বে এইটা একটু, এইটাই বলতেছি এভারেজ যদি।
দেখেন ভাই, এখানে এক একটা এক এক রকম। 36-এর গরু আছে, 48-এর গরু আছে, এরকমের 30-এর মালও আছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, 30-এর মালও আছে।
হ্যাঁ, 30-এর মালও আছে।
আর কেউ যদি সিঙ্গেলও নিতে চায় দেওয়া যাবে, আর সিঙ্গেল ভাঙে ভেঙে দেওয়া যাবে।
সিঙ্গেল ভেঙে ভেঙে দেওয়া যাবে।
30-এর আছে, এখানে 32-এর আছে, 40-এর আছে, বিভিন্ন দামে মিল করে আছে।
30-এর আছে, 40-এর আছে, 36-এর আছে।
দর্শক, ভাই একদম সলিড কথা বলেছেন যে ভাই সবগুলো তো একই দামের না, বিভিন্ন দামের এখানে গরু আছে, অবশ্যই দেখে নিতে হবে ভাই, সিঙ্গেল সিঙ্গেলে দাম করে নিতে হবে। সে লটে বিক্রি করতে একদমই ইচ্ছুক নয়, আর লটে কেউ নিলে তার আলোচনা সাপেক্ষে নিতে হবে। দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে গেলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে হবে, আমরা যোগাযোগের ব্যবস্থাও করে দিব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তাহলে আপনারা এসেছেন বরিশাল কুয়াকাটা থেকে। আর কতগুলো গরু আনছেন আজকে? কতগুলো গরু আনছেন?
আমাদের দুই গাড়ি গরু আসছে প্রায় আপনার 70টা 65টা।
65টা না? আর টোটালে এই সিরিয়ালে দর্শক প্রায় 65 থেকে 70টা কিন্তু এই হাড্ডি সার গাভী আছে। এবং দরদামে তো অবশ্যই ধারণা দিলাম, যেমন এই যে এখানে একটা গরু আছে, এগুলো হলো 32,000-এর, কোনোটা হলো 35,000-এর, কোনোটা হলো 40,000-এর, এরকম বিভিন্ন দামের গরু আছে। দর্শক অবশ্যই আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা তার যোগাযোগ নাম্বারটা কিন্তু দিয়ে দিব। বড় ভাই, কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? একটু আপনার নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার দিয়ে দে, ফোন number 0130 96 866 35।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন একটু। 0130 96 866 35। দর্শক আমরা কিন্তু তার যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে এই এত সুন্দর সাইজের মোটা তাজাকরণের জন্য এই ধরনের হাড্ডি সার গাভী দিয়ে দিলাম। আমরা আরও একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বার না পারলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলেন আপনার একটু।
01725256436।
দর্শক আমরা এনারও নাম্বার দিয়েছি, দুইটা নাম্বারই দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে। হ্যাঁ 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 হ্যাঁ, আরও একবার বলেন। জি, 2525 6436।
01725256436।
দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু সুন্দর করে যোগাযোগ করবেন। দর্শক আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।